Hello বন্ধু, আমি Queen Bengali Kitchen থেকে বলছি। আমি রুই মাছের দম কোপ্তা করছি। দেখুন কিভাবে বানাচ্ছি বন্ধু। দুটো রুই মাছ নিয়েছি আমি, 220 গ্রাম হয়েছে। দুটো রুই মাছের টুকরো নিয়েছি। আপনারা যদি এর বেশিও করতে পারেন সেই পরিমাণটা আমি বলে দেব। ছোট্ট এক চামচি আদা পেস্ট নিলাম, ছোট এক চামচি রসুন পেস্ট নিলাম, আর চামচি বড় এক চামচি পেঁয়াজ পেস্ট নিলাম, ছোট এক চামচি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতন নুন, ছোট এক চামচি হলুদ। এবার বন্ধু বলি, যদি 1 কেজি মাছ নেন, আমি 210 গ্রাম, 10 গ্রামের মতন হয়েছে কাছাকাছি, 200 গ্রামে ধরুন কাছাকাছি। আর যদি আপনারা 1 কেজি নেন তাহলে বড় একটা পেঁয়াজ, মানে এরকম এই চামচির থেকে এক সাইজ বড় বড় চামচি, 4 চামচি পেঁয়াজ বাটা নেবেন, 2 চামচি রসুন বাটা নেবেন, 2 চামচি আদা বাটা নেবেন, 2 চামচি বড় একটা পেঁয়াজ বাটা নেবেন, 250 গ্রাম দই নেবেন। আমি 100 গ্রাম দই নিচ্ছি, যেহেতু আমার 100 গ্রাম দই আমি ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মাখাতে হবে। এবার বন্ধু টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন, টমেটো দিতেই হবে কোনো কথা নেই। আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে টমেটো দেবেন না। এবার ছোট এক চামচি চিনি দিতে হবে, একদম সামান্য। এটা ভালো করে খুব সুন্দর করে মাখিয়ে 10 মিনিট চাপা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট চাপা ঢাকা দিয়ে এরকমই রেখে দেবো। বন্ধু 10 মিনিট পরে ফিরে আসলাম। ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, কিন্তু একটু পরিমাণ বেশি লাগবে তেলের। সর্ষের তেল দিলাম। তেলটা গরম হতে হতে আমি কিছুটা গরম মশলা থেতো করে নেব হামানদিস্তায়। আপনারা শিলনোড়ায় থেতো করতে পারেন, অসুবিধা নেই। থেতো করা গরম মশলাটা দিয়ে দিলাম। 4টে তেজপাতা দিয়ে দিলাম। এবার গরম মশলা তেজপাতার থেকে যখন গন্ধটা বেরোবে, একটু ভাজা ভাজা হবে, গন্ধ বেরোবে, হ্যাঁ বন্ধু, গন্ধ বেরিয়েছে। এবার মাছগুলো যে আমি মেখে রেখেছিলাম, এই মাছ এর মধ্যে দিয়ে দেব। মাছ সব উপকরণ যে মাখানো, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাস একদম কম করতে হবে, করে চাপা ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধু কিছুক্ষণ পরে আসলাম, ঢাকাটা আবার তুলবো। তুলে 3টে কাঁচা লঙ্কা দেব, দিয়ে মাছটা উল্টে দেব। এরকম কয়েকবার উল্টে পাল্টে দিতে হবে, কিন্তু গ্যাস বাড়ানো যাবে না, গ্যাস বাড়াবেন না। গ্যাস বাড়ালে এটা অতি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মাছটার ভেতরে তেল মশলা যাবে না। উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। খুব টেস্ট হয় বন্ধু, দেখবেন করে খাবেন এরকম ভাবে। বন্ধু 10 মিনিট পরে ঘুরে আসলাম। আমি 10 মিনিটের মধ্যে 3-4 বার আস্তে আস্তে ঢাকা তুলে নাড়া দিয়েছি। এরকম গা মাখা গা মাখা পুরো হয়ে যাবে। আস্তে আস্তে নাড়া দেবেন বন্ধু, নয় মাছ ভাজা না তো ভেঙে যাবে। এটা দমে রয়েছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, হয়ে গেছে। বন্ধু উপর থেকে ধনে পাতা দিয়ে দেবেন অল্প। বন্ধু কিরকম হলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আমার নতুন বন্ধুর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসি বন্ধু, আগামীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করছি।